নমস্কার বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে জানো তোমরা যে মাধ্যমিক পরীক্ষার গণিত পরীক্ষা ছিল, ঠিক আছে? তো গণিত পরীক্ষার যে কোশ্চেনগুলো ছিল তার আমি অ্যান্সার নিয়ে আলোচনা করব। তো এর আগে আমি ইতিহাসের ভূগোলের অ্যান্সার তৈরি করেছি, তোমরা সেগুলো চাইলে দেখতে পারো। তো তোমাদের আমি এমসিকিউ আর অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর অ্যান্সার বলবো। তোমরা যদি জানতে চাও যে বড় প্রশ্নগুলোর অ্যান্সার কী হবে, তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি তাহলে রাতের মধ্যে বা কালকের মধ্যে আমি তৈরি করে দিয়ে আমি আপলোড করে দেবো, ঠিক আছে? তো আমি এখন এমসিকিউ আর তোমার যে সত্য মিথ্যা যেগুলো আছে 17 নম্বর, সেগুলো আমি জানাচ্ছি। দেখো, তো প্রথমেই দেখো একেরটা কী হবে। একেরটা বলেছে কোনো অংশীদারি ব্যবসায় দুই বন্ধুর প্রাপ্ত লাভের অনুপাত 1/2 is to 1/3 হলে তাদের মূলধন অনুপাত কত? এটা হবে বি, মূলধন অনুপাত হচ্ছে 3:2, ঠিক আছে? আর 2 নম্বরটা কি বলেছে দেখো, যদি পি প্লাস কিউ সমান √3 এবং পি মাইনাস কিউ সমান √5 হয় তাহলে পি কিউ এর মান কত? না পি কিউ এর মান হবে 2, ঠিক আছে? পি কিউ এর মান হবে 2। তারপর হচ্ছে দেখো তিনেরটা দেখো বলেছে কোনো চতুর্ভুজের ও যদি কেন্দ্র হয় আর এ বি যদি ব্যাস হয় তাহলে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ আর এ বি সি 65, ডিএসি কোণ 40 ডিগ্রি, তাহলে বিসিডি এর মান বের করতে বলেছে। না এটা কত হবে? না এটা 115 ডিগ্রি হবে, ঠিক আছে? এরপর 4 নম্বরটা বলেছে দেখো, 4 নম্বরটা হচ্ছে tan alpha plus cot alpha সমান 2 হলে ট্যান তার কিউব 13 আলফা প্লাস কটের মাথায় 13 আলফা এর মান কত? এর মান হচ্ছে তোমার চারেরটা হবে বি, ঠিক আছে? এর মান হবে 2। এরপরে পাঁচেরটা দেখো বলেছে 2√6 সেমি বাহু বিশিষ্ট দুটি ঘনক পাশাপাশি রাখলে উৎপন্ন আয়তঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত হবে? না উৎপন্ন আয়তঘনকটির দৈর্ঘ্য হবে, এটা 12 আছে তো 12 সেমি, ওকে। এরপরে তোমার ছয়েরটা পাঁচেরটা দেখো, পাঁচেরটা দেখালাম যে 12 হবে। এবার ছয়েরটা দেখো, ছয়েরটার অ্যান্সার কত হবে? না ছয়েরটার অ্যান্সার হবে বি, 24, ঠিক আছে? মানে x1 x2 x3 dot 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 x4 রাশিগুলির গড় যদি 20 হয় তাহলে x1 plus 4 x2 comma 4 plus x3 comma মানে sorry x3 plus 4 dot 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 x4 x10 plus 4 রাশিগুলির গড় কত হবে? রাশিগুলির গড় হবে 24। এবার দুইয়েরটা দেখো, দুইয়ের একেরটা হবে এখানে হবে 10%, ঠিক আছে? 10% অ্যান্সার হবে। আর দুইয়েরটা কী হবে? দুইয়েরটা হবে অনুবন্ধী করণী। এরপর তিনেরটা কত হবে? না তিনেরটা হবে তোমার সমান, ঠিক আছে? এটা হবে সমান। আর চারেরটা হবে 1, ঠিক আছে? এর মান হচ্ছে 1। আর পাঁচেরটা কত হবে? না পাঁচেরটা হবে 3, মানে 3 হবে, ঠিক আছে? তল সংখ্যা হচ্ছে 3। আর ছয়েরটা কত হবে? না ছয়েরটা হবে এদের মধ্যমা হবে এক্স 49 প্লাস এক্স 50, ঠিক আছে? এক্স 49 প্লাস এক্স 50 বাই 2, কী বললাম? এক্স সাফিক্স 49 প্লাস এক্স সাফিক্স 50 বাই 2। এবার সত্য মিথ্যা, তিনের একেরটা কী হবে? তিনের একেরটা হবে তোমার মিথ্যা, ঠিক আছে? এটা মিথ্যা। তারপর তিনের দুইয়েরটা হবে তোমার সত্য, ঠিক আছে? এটা সত্য। আর তিনের চারেরটা হবে তোমার সত্য, আর পাঁচেরটা হবে সত্য, আর শেষেরটা হবে তোমার 6 নম্বরটা সরি 5 নম্বরটা হবে তোমার সত্য আর শেষেরটা হবে মিথ্যা, মানে প্রথম আর শেষটা হবে মিথ্যা, বাকিগুলো সব সত্য। ওকে, এরপর 2 নম্বর 4 নম্বর কোশ্চেনগুলো আমি অ্যান্সার তৈরি করতে পারিনি এখনও। 4 নম্বর 5 নম্বর এগুলো সব 4-এর দাগের, তারপর হচ্ছে 5-এর দাগের যে দেখতে পাচ্ছ দুটো বা সরল সুদ, একটা চক্রবৃদ্ধি সুদ এসেছে আর একটা হচ্ছে অংশীদারি কারবার থেকে এসেছে। আর 6-এর দাগে বুঝতে পারছো এটা প্রথম চ্যাপ্টার থেকে এসেছে যে অ্যালজেব্রা আছে বীজগণিত। তারপর 7-এর সরল মানে করণী বা ভেদ একটা করতে হবে। 8-এর তোমার অনুপাতের দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। আর এখানে বুঝতে পারছো এবছরকার জন্য খুবই ইম্পর্টেন্ট যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ সেটাও এসেছে, এটা মানে ইম্পর্টেন্ট একবারে সমস্ত ইম্পর্টেন্টটা এসেছে একদম, এমনকি যে এক্সট্রা জ্যামিতি আছে 10-এর দাগে সেটাও কমন, ঠিক আছে। তারপরে দেখো এটা সম্ভবত 2010 সালে এসেছিলো, ঠিক আছে, 2010-এ। তারপরে দেখো 11 দাগে এটা একটা এসেছে পরিবৃত্ত, যেটা এবছর আসার কথা। আর এটা হচ্ছে তোমার বহিস্থ বিন্দুতে যে স্পর্শকটা, দুটি স্পর্শক আঁকতে বলেছে। তারপরে এখানে দেখো তোমার এটা হচ্ছে ত্রিকোণমিতি দুটো করতে হবে। তারপরে চলে এসো 13 দাগে হাইট অ্যান্ড ডিস্ট্যান্স, এটা হচ্ছে তোমাদের বইয়ে দেখবে দেওয়া আছে, করে দেওয়া আছে। আর এটা তোমার এক্সারসাইজের অঙ্ক, তো এইটা একটু ঘুরিয়ে দিয়েছে, 3.6-এর জায়গায় বইয়ে 3.3 আছে হয়তো, পতাকা যে আছে সে পতাকা দৈর্ঘ্য, বাকি সেম। আর 14 একেরটা তো পরিমিতির, এখানে দুটো করতে হবে তিনটের মধ্যে। তারপরে তোমার যে দুটো করতে হবে রাশিবিজ্ঞান, ঠিক আছে। রাশিবিজ্ঞান একটা হচ্ছে যৌগিক গড় পদ্ধতিতে কে এর মান বের করতে হবে, আর একটা তোমার সংখ্যাগুরু বের করতে হবে, এটা উদাহরণ থেকে দিয়েছে। তারপরে তোমার এই 3-এর দাগেরটাও উদাহরণ থেকে দিয়েছে। তো তোমরা যদি উত্তরগুলো জানতে চাও যে কোন অঙ্কের কোনগুলো উত্তর হবে, কি উত্তর হবে, তোমাকে কমেন্টে জানাও, আমি তোমাদেরকে ঠিক সময়ে ডেসক্রিপশান বক্সে উত্তরগুলো পরপর নম্বরিং করে দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে যতটা পারবে শেয়ার করো। Okay, thank you.